জলপাই সেদ্ধ বসিয়ে দিয়েছি। রান্না করছি কিসে? কাঠের উনুনে। দিয়ে দিচ্ছি লবণ, সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আবার দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। কার কার জিভে জল চলে আসছে জলপাইয়ের আচার দেখে, চলে আসো টুক করে। এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরি, এটাকে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিই। জলপাইয়ের আচার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এবার।